কাল থেকে ধান নিয়ে এসে, এই তোমরা যারা এখানে আছো, তারাও কিন্তু তোমরা দায়িত্ব নাও। এটা বলতে আসবে না কি যে আমাদের ধান কেন নিবে না গভর্নমেন্ট, এটা আমাদের কোটা আছে, কোটা
আপনার নোটিশ টাঙিয়ে দেন স্যার, কোনো প্রবলেম নেই। আপনার যখন কোটা ফুলে গেছে তো এখন কি করবেন? করার কিছু নাই।
ব্যাস। গভর্নমেন্ট তোমাকে করতে রেখেছে?
দাদা, এই দাদা, দাদা।
স্যার, কথা হচ্ছে কৃষক ধান দিচ্ছে। হ্যাঁ, কেউ থাকবে না স্যার। এই মিলের যে মনোতোষ বাবু আছে, আজকে প্রথম দিন দেখলাম, উনি 3 কেজি ধান কিসের জন্য কাটতে?
ওরা ভুল হয়েছে, এরপরে ধান কাটবে, ধানটা কি মেপে মেপে কোয়ালিটি মাপো, কোয়ালিটি মেপে যতটুকু ধান কাটা ততটুকু কাটবে, নাহলে কাটবে না, কাটবে ঠিকঠাক ধান কাটবে। মিল কিনলে ধান কিনবে, না কিনলে বাড়ি চলে যাবে।
এখানে কোনো ধান্দালি করতে হবে
আমার কথা সরকারি চেঞ্জ করে ধান কিনবো না আমরা।
আমি জানি যে চেঞ্জ করে দেবে, আজকেও চেঞ্জ করেনি। কালকে হঠাৎ এসেছিল, কালকে দুটো মিল ধান কিনে।
না, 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 এগুলো তুমি, আমি বলছি না কি যে, আমি বলছি, তুমি এখানে দাঁড়াও, আমি মিলের ওপর ছেড়ে দেবো, তুমি ওখানে ধান কিনবে, স্যার মিল কেটে নিয়েছে, এটা আমি শুনবো না।
ঠিক আছে,
আচ্ছা, আচ্ছা, তুমি দাঁড়াও এখানে, মাপ দিতে হবে।
ফের ধলতা নেওয়ার অভিযোগে ইসলামপুর কৃষি বাজারের ধান ক্রয় কেন্দ্রে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। কৃষকদের থেকে ধলতা নেওয়ার অভিযোগ ইসলামপুর কৃষি বাজারের বিরুদ্ধে ওঠে। খবর পেয়ে ইসলামপুর কৃষি বাজারের ধান ক্রয় কেন্দ্রে পৌঁছান সাব ডিভিশন কন্ট্রোলার তথা ex officio deputy director Mohammad Mushir Ahmed. পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইসলামপুর কৃষি বাজারের ধান ক্রয় কেন্দ্রের প্রত্যেককে রীতিমতো ধমক দিতে দেখা গেল মোহাম্মদ মুশির সাহেবকে। কৃষকদের স্বার্থে সরকারি নিয়ম মেনে চলার নির্দেশ দেন ইসলামপুর মহকুমার খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের আধিকারিক। তবে আপাতত ইসলামপুর কৃষি বাজারের ধান ক্রয় কেন্দ্রে ধান কেনা আপাতত বন্ধ রাখা হয়েছে বলে খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তর সূত্রে জানা গিয়েছে। জানা গিয়েছে, বুধবার ইসলামপুর কৃষি বাজারের ধান ক্রয় কেন্দ্রে কৃষকদের থেকে কুইন্টাল প্রতি 3 কিলো করে ধলতা কেটে নেওয়া হচ্ছিল বলে অভিযোগ। এই খবর পেয়ে গুঞ্জুরিয়ার বাসিন্দা মোহাম্মদ তসিফ ধান ক্রয় কেন্দ্রে পৌঁছে কৃষকদের স্বার্থে ঘটনার প্রতিবাদ করতেই উত্তেজনা সৃষ্টি হয়। সরকারি হিসেবে ধান ক্রয় করা মিনারের লোকেরাও সঠিকভাবে জবাব দিতে পারেনি।
Fine metal works, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
আপনার?
গুল মোহাম্মদ।
গুল মোহাম্মদ।
হ্যাঁ।
কি কাজে আসছেন?
ধান বিক্রি করতে মার্কেটে।
ধান দিলেন?
হ্যাঁ, দিলাম।
এখান থেকে কি কোনো কিছু ধলতা ধলতা কাটা হলো?
হ্যাঁ, 3 কিলো কাটা, এক কুইন্টালে কাটলো।
কুইন্টালে 3 কিলো করে?
হ্যাঁ, হ্যাঁ।
সরকারের পক্ষ থেকে তো এরকম কোনো নিয়ম নাই।
আর সেইটা আমরা তো জানি না, আমার কাছ থেকে নিয়ে নিচ্ছে ওরা।
নিয়ে নিছে?
হ্যাঁ, ফটো লইলে তো।
কারা নিয়েছে এটা?
হ্যাঁ, ফটো ওরা লোক।
নিয়েছে কারা এটা?
ওই যে মিলওয়ালা নিচ্ছে।
মিলার।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম গুল মোহাম্মদ।
কোথা থেকে আসছেন, বাড়ি কোথায়?
আমার মীরবসি ধনতলা।
দাদা, আমি তো ইসলামপুর যাচ্ছিলাম থানাতে, আমার কাজ ছিল আইসি সাহেবের সঙ্গে দেখা করার। এই মাঝখানে আমাকে ফোন করলো দু তিনজন ব্যক্তি কৃষক মন্ডি থেকে, বলছে যে দাদা এখানে আসো, এখানে যে পিও পারচেসিং অফিসার আছে, নতুন যে অফিসার আসছে, উনি কালকে থেকে বলছে 20 কেজি, কখন বলছে 15 কুইন্টাল, কখন বলছে 20 কুইন্টাল। তো আমি এখানে আসলাম, যখন আসার পরে এখান থেকে পিও পারচেসিং অফিসার যত কাগজ ও টেবিলে ছিল, কাগজ নিয়ে উঠে বাইরে অফিস থেকে বাইরে চলে আসলো। যখন আমি বলছি ভাই তুমি এখানে আসো, আসলো না। তারপরে আমি আমার একটাই রাইট হলো যে sub divisional food supply officer যে আছে মাসির আহমদ সাহেব, ওনাকে আমি ফোন করলাম, স্যার আপনি এখানে ইস্টার্ন ফিল্ডে আসেন, কৃষক মন্ডিতে আসেন। আসার পরে এখানে যা গাইডলাইন, কেউ একটা দালাল থাকবে না, কেউ এখানে একটা মিলারের সঙ্গে যে কোনো একজন মনোতোষ আছে 3 কেজি কাটিং করতেছে, গভর্নমেন্টের কোথাও এরকম রুলস আর রেগুলেশন নাই। 3 কেজি ও মিডিল ম্যানে মিডিল পয়েন্টে ও কাটিং করছে। সবার কাছে পর্চি আছে, দেখা ভাই কার লিগে কী কী দেখেন, সবার সঙ্গে এরকম করেছে। আমি তো বললে হবে না, এখানে কৃষক আছে, যতগুলো কৃষক আছে সবার কাছে জিজ্ঞাসা করেন। স্যার আসলো, এখানে ইনস্ট্রাকশন দিল, এখানে কেউ কালকে থেকে সিপিসি বন্ধ থাকবে। গভর্নমেন্টের যা যা ক্যাপাসিটি ছিল ধান সেল অ্যান্ড পারচেস করার, কালকে থেকে পুরো, আজকে থেকে পুরো হয়ে যাবে, কালকে থেকে এখানে বন্ধ থাকবে। আর এর তারপরে যে সিপিসি মন্ডি আছে ওখানে দাড়িভিটে, ওখানে চলছে, কোথাও 5 কেজি আছে, কোথাও 4 কেজি আছে, সব জায়গায় মানে পুরো উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর পুরো বেঙ্গল এরকম ধান দিলি হচ্ছে। তো তার সঙ্গে এখানে এখন যে আসলো, দেখেন সবার সবার দেখাও দেখাও তোমার কার কি
দাও, দেখাও দাও, কার কিছে দেখাও।
দেখেন এরকম এখানে স্যার আসতে বসলো, বললো এখানে কোনো একটা মিডিলম্যান থাকবে না, কোনো 3 কেজি ধান কাটা হবে না, 1 কেজি ধান কাটা, কোনো ধান কাটা হবে না। তারপরে যত রেট আছে 25 কুইন্টাল 20 কুইন্টাল করেছিল, এখন 30 কুইন্টালই নিবে। গভর্নমেন্ট এরকম এখানে কোথাও এরকম অর্ডার নাই। কৃষক এখানে সবাই দাঁড়ায় আছে, আমি মিথ্যা বলছি না কে মিথ্যা বলছে? এখানে অফিসারও আসছিল বড় বড়, সব জায়গায় এখানে জিজ্ঞাসা করেন, যত আছে মানুষের কাছে জিজ্ঞাসা করেন, মানুষই বলবে যে কি আছে, এটা ম্যাটার সত্যি আছে কি কি আছে। আমি এর আগে এখানে অফিসে না আসে আমার বিরুদ্ধে একটা ফলস এফআইআর করেছিল, যার নাম মিস্টার তন্ময় শাহ, তার বিরুদ্ধেও আমি কাউন্টার এফআইআর করেছি, তার বিরুদ্ধে আমি হাইকোর্টে কেস ফাইল করবো। তো দেখেন এখানে যতগুলো কৃষক আছে সবার এখানে ধান নিয়ে পুরো ধানদলি চলছে। এই ধানদলিকে বন্ধ করতে হবে। পশ্চিমবঙ্গ সরকারকে বলেছে কি এখানে ধানদলি করেন? কোনো সরকার বলবে না। এখানে ধানদলিগুলো, ধানদলি যত হচ্ছে 69 টাকা 3 কেজি ধানের দাম ভ্যালু হচ্ছে 69 টাকা। 69 টাকাকে 2000-এ ভাগ দিলে 1,40,000 টাকা ধানের 3 কেজির ভ্যালু, 3 কেজির মধ্যে 1,40,000 টাকা ধানদলি হয়। তারপরে 30 দিনের মধ্যে নিয়ে গেলে 40 লাখ টাকা, 45 লাখ টাকা ধানদলি হচ্ছে। একটা বস্তার দাম 700 গ্রাম, 700 গ্রাম বস্তার দাম মার্কেট অনুসার ভ্যালু 17 টাকা। 17 টাকাকে 4000 বড়া দিয়ে ভাগ দিলে আপনার 82-85 হাজার টাকা যাচ্ছে। মানে 3 থেকে 4 লাখ টাকা প্রতিদিন এখানে কাটমানি হচ্ছে, ধানদলি হচ্ছে। এই ধানদলিকে রুখতে হবে। যে কোথায়
এইটা মনে করছেন আপনি এই ধান্দলির টাকাটা যেটা বলছেন?
ধানদলির টাকা? এখানকার লিডার যতগুলো আছে ইসলামপুরের, যতগুলো পিছনে বসে আছে, যেগুলো ব্যাকআপ দিয়ে রাখছে, যেগুলো কন্ট্রোল করতেছে, তার কাছে টাকা যাচ্ছে।
কি আছে ইসলামপুরের জনাব আব্দুল করিম চৌধুরী, উনার বিধানসভা, ও দেখতে পাচ্ছে না যে এত বড় ধান্দলি হচ্ছে? একটাও শাসক দলের নেতা, যত নেতা আছে রুলিং গভর্নমেন্টের, কেউ এই ম্যাটারের, ধান কেনার ম্যাটারের মধ্যে কেউ একটা আওয়াজ খুলে বলেনি। এই তো মানুষ দেখতেছে, মানুষ ঠিক জবাব দিবে 2024-এ।
স্বাভাবিকভাবেই এই দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ গ্রহণ করেন মোহাম্মদ তসিফ। সংশ্লিষ্ট বিষয়ে খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের ইসলামপুর মহকুমার আধিকারিককে জানানোর পাশাপাশি ইসলামপুরের মহকুমা শাসককে এ বিষয়ে মোহাম্মদ তসিফ জানিয়েছেন বলে জানা গিয়েছে। সব মিলিয়ে এভাবে সরকারি নির্দেশকে উপেক্ষা করে কৃষকদের হয়রানির পাশাপাশি কষ্টার্জিত অর্থে ভাগ বসাচ্ছে ধান ক্রয় কেন্দ্রের ফরে থেকে দালালরা সবাই। Bureau report, live news.